আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় দণ্ডবিধি 1860। দণ্ডবিধি আইনটা কত সালে প্রণীত হয়েছে, দণ্ডবিধির প্রণেতাকে, দণ্ডবিধির নামকরণ কিভাবে হলো এবং দণ্ডবিধির পিছনের ইতিহাসটা কি, সে বিষয়ে আমাদের আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো। তো প্রথমেই আমরা জেনে নিচ্ছি যে দণ্ডবিধি কাকে বলে। যে বিধিতে অপরাধের উপাদান, অপরাধের বিবরণ এবং দণ্ড বা শাস্তির বিধান রয়েছে, সেই বিধিকে বলা হয় দণ্ডবিধি। তো যেহেতু দণ্ডবিধিতে অপরাধের শাস্তি বা দণ্ড রয়েছে, সেহেতু শাস্তি বা দণ্ড কাকে বলে আমরা এখন সেটা জেনে নিচ্ছি। শাস্তি অপরাধীর কৃত অপরাধের জন্য আইন অনুযায়ী তাকে যে শারীরিক বা মানসিক নির্যাতন বা নিপীড়ন করা হয় তাকে বলা হয় শাস্তি। প্রিয় ভিউয়ার্স, যেহেতু দণ্ডবিধিতে অপরাধের জন্য শাস্তি দেওয়া হয়, সেহেতু আমরা এখন জেনে নিচ্ছি যে অপরাধটা কাকে বলে, কোন কাজ করলে অপরাধ হয় সেটা জেনে নেই, কেমন? তাহলে অপরাধটা কাকে বলে? এমন কোনো কাজ বা নিবৃত্তি যেই কাজ বা নিবৃত্তি আইন সমর্থন করে না এবং যার জন্য আইনে শাস্তির বিধান রয়েছে, সেই কাজ বা নিবৃত্তিকে বলা হয় অপরাধ। চারটি উপাদানের সমন্বয়ে একটা অপরাধ সংঘটিত হয়ে থাকে, যেমন অভিপ্রায়, প্রস্তুতি, প্রচেষ্টা এবং সংগঠন। এই চারটে উপাদানের সমন্বয়ে একটা অপরাধ সংঘটিত হয়। কোনো ব্যক্তির অপরাধ হতে হলে কোনো ব্যক্তির অভিপ্রায় থাকতে হবে। শুধু অভিপ্রায় থাকলেই সেটা কিন্তু অপরাধ নয়, কারণ অভিপ্রায় হচ্ছে এমন একটা বিষয় যা মানুষের মনের বাসনা। যেহেতু মনের বাসনাকে, আকাঙ্ক্ষাকে দেখা যায় না, সেহেতু অভিপ্রায় কখনো অপরাধ হতে পারে না। কিন্তু এই অভিপ্রায়ের ভিত্তিতে যখন কোনো অপরাধ করার জন্য প্রস্তুতি নেওয়া হয়, ওই অপরাধটা সংগঠন করার জন্য প্রস্তুতি নেওয়া হয়, যেই সকল প্রয়োজনীয় উপকরণ আছে বা আনুষঙ্গিক ব্যবস্থা আছে, সেই ব্যবস্থাগুলো গ্রহণ করা হলে সেটা হচ্ছে তখন প্রস্তুতি হয়। প্রস্তুতিটা কিন্তু দণ্ডবিধিতে কিছু কিছু ক্ষেত্রে অপরাধ আর অনেক ক্ষেত্রেই অপরাধ নয়, ঠিক আছে? তো এই প্রস্তুতির প্রেক্ষিতে প্রস্তুতি নেওয়ার পর 3 নম্বর ধাপটা হচ্ছে প্রচেষ্টা। এই প্রস্তুতি অনুযায়ী যখন অপরাধটা সংগঠনের জন্য চেষ্টা করা হবে, সফলভাবে চেষ্টা হলে তখন সেটা অপরাধটা সংগঠন হয়ে যায়, ঠিক আছে? তাহলে অভিপ্রায়, প্রস্তুতি এবং প্রচেষ্টার ফলে কোনো অপরাধমূলক কাজ সম্পাদন হলে তখনই একটা অপরাধ সংগঠন হয়। আর সেই অপরাধটা যদি দণ্ডবিধির অধীনে বা দণ্ডবিধির আওতায় পড়ে, তাহলে দণ্ডবিধি অনুযায়ী তাকে শাস্তি দেওয়া হয়ে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, চলুন আমরা এখন এই দণ্ডবিধির পিছনে কি ইতিহাসটা আছে আমরা জেনে নেই। লক্ষ্য করবেন, প্রথম আইন কমিশন গঠন হয় 1834 সালে। সর্বমোট চারজন প্রতিনিধি নিয়ে এই আইন কমিশনটা গঠন হয়। এক নম্বর হচ্ছে লর্ড ম্যাকলে। লর্ড ম্যাকলের পুরা নাম হচ্ছে থমাস ব্যাবিংটন ম্যাকলে। তাহলে লর্ড ম্যাকলের পুরা নাম থমাস ব্যাবিংটন ম্যাকলে। দুই নম্বর হচ্ছে আপনার GW Anderson, তিন নম্বর এফ মিল্লেত, আর চার নম্বর হচ্ছে JM McLeod. এই চারজন, টোটাল চারজন সদস্য নিয়ে প্রথম আইন কমিশন গঠন হয় 1834 সালে। আর এই প্রথম আইন কমিশনের চেয়ারম্যান ছিলেন লর্ড ম্যাকলে। এই লর্ড ম্যাকলের নেতৃত্বে প্রথম আইন কমিশন দণ্ডবিধি খসড়া প্রণয়ন করে। আর সেই খসড়াটি 1837 সালে লেজিসলেটিভ কাউন্সিলে জমা দেওয়া হয় এবং এই খসড়াটি 6 অক্টোবর 1860 সালে আপনার দণ্ডবিধি আইনে প্রণীত হয়, যা 1 জানুয়ারি 1862 সালে ইন্ডিয়ান প্যানাল কোড IPC নামকরণ নিয়ে কার্যকর হয়েছিল। তাহলে প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আমাদের এই দণ্ডবিধি 1860 এই আইনটার প্রথম নাম ছিল, যখন কার্যকর হলো 1 জানুয়ারি 1862 সালে, তখন এই দণ্ডবিধির প্রথম নাম ছিল ইন্ডিয়ান প্যানাল কোড IPC, ঠিক আছে? আচ্ছা, পরবর্তীতে এই ইন্ডিয়া থেকে যখন 1947 সালে পাকিস্তান আলাদা হয়, বিভক্ত হয়, তখন পাকিস্তান ইন্ডিয়ান প্যানাল কোডটি তারা সাথে বহন করে এবং এই ইন্ডিয়ান প্যানাল কোডের ইন্ডিয়ান শব্দটি কর্তন করে পাকিস্তান প্যানাল কোড নামকরণ করে পাকিস্তানে তারা বহাল রাখে। পরবর্তীতে আমরা যখন বাংলাদেশ 1971 সালে পাকিস্তানের নিকট থেকে স্বাধীনতা লাভ করি, তখন আমরাও পাকিস্তানের অনুরূপ, পাকিস্তান যেমন ইন্ডিয়ান প্যানাল কোড বহন করেছিল, ঠিক আমরাও পাকিস্তানের অনুরূপ পাকিস্তান প্যানাল কোডটি আমাদের সাথে বহন করে আনি এবং 1972 সালের প্রেসিডেন্টের 48 নং আদেশ দ্বারা পাকিস্তান প্যানাল কোডটা আমাদের দেশে বলবৎ রাখি। পরবর্তীতে আমরা স্বাধীন রাষ্ট্র কেন পরাধীন রাষ্ট্রের আইনের নাম ব্যবহার করব, সেই অনুভূতি থেকে 1973 সালে 8 নং আইন দ্বারা পাকিস্তান প্যানাল কোডের পাকিস্তান শব্দটি কর্তন করে শুধু প্যানাল কোড নামকরণ করি আমরা এবং অদ্যবধি প্যানাল কোডটি আমাদের দেশে বলবৎ রয়েছে। তাহলে প্যানাল কোডটা কোথা থেকে আসলো? প্রথম কিন্তু ইন্ডিয়ান প্যানাল কোড নিয়েই কিন্তু প্রকাশ হয়েছিল। সেই ইন্ডিয়ান প্যানাল কোড থেকে কি হলো, পাকিস্তান প্যানাল কোড পাকিস্তান নিয়ে গেল। পাকিস্তানের কাছ থেকে যখন আমরা স্বাধীন হলাম, তখন আমরা আবার সেই পাকিস্তান প্যানাল কোডটা নিয়ে আসলাম, নিয়ে এসে পাকিস্তান প্যানাল কোডের পাকিস্তান শব্দটি কেটে দিয়ে শুধু প্যানাল কোড নামকরণ করে অদ্যবধি আমরা এই প্যানাল কোডটা বলবৎ রেখেছি। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের এই প্যানাল কোডের পূর্ব নাম ছিল ইন্ডিয়ান প্যানাল কোড বা আইপিসি। কথা ক্লিয়ার? তো এখন আমরা জানতেছি যে এই প্যানাল কোডটা কত নং আইন। এই প্যানাল কোডটা 1860 সালের 45 নং আইন। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই প্যানাল কোডটা সর্বশেষ সংশোধন হয় 15 জুলাই 2021 সালে। তো 15 জুলাই 2021 সালে যে সংশোধনটা হলো, সেই সংশোধনটা কি হয়েছিল? আমাদের প্যানাল কোডের 57 ধারাটা সংশোধন হয়েছে। সেখানে যাবজ্জীবন কারাদণ্ড বলতে কিন্তু সুস্পষ্ট করা ছিল না। এই সংশোধনের মাধ্যমে আপনার যাবজ্জীবন কারাদণ্ড বলতে 30 বছর সশ্রম কারাদণ্ড বোঝাবে, এটা ক্লিয়ার করা হয়, সুস্পষ্ট করা হয়। তো পরবর্তী তথ্য হচ্ছে আমাদের এই দণ্ডবিধিতে অধ্যায় রয়েছে মোট 23টি আর ধারা রয়েছে 511টি। সর্বপ্রথম শাস্তি শুরু হয়েছে আপনার 109 ধারায়, সর্বোচ্চ শাস্তি রয়েছে 303 ধারায়। একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। আর অপরাধটা কি? কোন অপরাধের জন্য সর্বোচ্চ শাস্তি এইটা দেওয়া হয়েছে মৃত্যুদণ্ডটা? সেটা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত ব্যক্তি যদি খুন করে তখন তার শাস্তি হবে 303 ধারায়, একমাত্র মৃত্যুদণ্ড, আর কোনো অপশন নেই। আর পেনাল কোডের সর্বনিম্ন শাস্তি রয়েছে 510 ধারায়। শাস্তিটা হচ্ছে কি? শাস্তিটা হচ্ছে 24 ঘন্টা পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড বা 10 টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয়দণ্ড। আর অপরাধটা কি? এটা সর্বনিম্ন শাস্তি, প্রকাশ্যে মাতাল ব্যক্তির অসদাচরণ করলে সেই ব্যক্তির এই সর্বনিম্ন শাস্তি হবে। প্রিয় স্টুডেন্ট, আমাদের আজকের এই ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে প্যানেল কোডের উপরে কোনো ভিডিও পেতে চাইলে আপনারা দয়া করে Law Express ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।